দেখো, মানুষ প্রিয় হোক অপ্রিয় হোক, মিথ্যে কথা কিন্তু কারোর জন্য প্রযোজ্য না। যদি সেটা সত্যি মিথ্যে হয় সেটা কিন্তু কারোর জন্যই প্রযোজ্য না। আমি পছন্দ নাই করতে পারি সেই মানুষটাকে, কিন্তু তার নামেও যদি কিছু কথা মিথ্যে হয় তাহলে সেটাকেও আমার মনে হয় রেকটিফাই করা আমাদেরই রেসপন্সিবিলিটি। তো প্রথমেই বলি, কাল আমি একটা ভিডিও করেছিলাম যেখানে কিন্তু ফ্ল্যাটের মালিক সংক্রান্ত বিষয়ে কিছু কথা আমি বলেছিলাম। অবশ্যই করে আমি তো ডাইরেক্ট কথা বলিনি, কেউ একজন কথা বলেছে যার থেকে কিন্তু আমি বিষয়টা জানতে পেরেছি আর সেটাকে মানুষের মধ্যে আরও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। কারণ অডিয়েন্স সবার আলাদা আলাদা, হয়তো তার অডিয়েন্সরা তারটা শুনেছে, আমার অডিয়েন্সরা হয়তো জানে না, এরকম সংক্রান্ত বিষয় আমি সেটাকে ডিসক্লোজ করেছি। আর সেটা হচ্ছে হোম মেকার চৈতালি নামক দিদিভাই, যার চ্যানেল থেকে কিন্তু আমি এটা দেখতে পেয়েছিলাম। উনি খুব সুন্দরভাবে সেটাকে প্রেজেন্ট করেছেন। উনি বাড়ির মালিকের সাথে কথোপকথন করেছেন, তারপরে কিন্তু উনি যে বিষয়বস্তুটাকে সেটা আমাদের সামনে তুলে ধরেছেন। আর সেটা থেকেই গিয়ে আমরা কিন্তু অনেকেই সেই বিষয়টা জানতে পেরেছি, জানতে পেরে দেন গিয়ে কিন্তু আমরা সেটাকে জনগণের সামনে তুলে ধরেছি। ঠিক আছে, যদি সেটা তুলে ধরতে পারো অবশ্যই করে সেটা আমার মনে হয় ভালো, কারণ সঠিক জিনিসটা সবার সামনে আসা উচিত। সেরকমই কেউ যদি মিথ্যে কথা বলে বা মিথ্যে রটনা করে সেটাকেও কিন্তু সর্বসমক্ষে তুলে দেওয়া আমাদের কর্তব্য। কারণ এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, নিরপেক্ষভাবে যদি কন্ট্রোভার্সি করতে পারি তাহলে মনে হয় সেটা সবচেয়ে বেটার হয়। এতে ভিউয়ার্সরাও জিনিসটা বুঝতে পারে আর আমাদের পক্ষ থেকেও আমরা ক্লিয়ার থাকতে পারি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দিনের আজকে প্রথম ভিডিও, আজকে রথযাত্রা। তো আমার সমস্ত পরিবার সদস্যদের শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আর আমার এই পরিবার থেকেই আরেক আমার পরিবারের সদস্য, আমার এক প্রিয় খুব কাছের দিদিভাই, যে কিনা খুব অল্প সময় আমাকে খুব কাছের করে ফেলেছে, সেই দিদিভাইয়ের বাড়িতে কিন্তু আজকে রথযাত্রার উৎসব, যেখানে আমাদের নিমন্ত্রণ আছে। অবশ্যই করে তোমরা কালকের ব্লগ চ্যানেলটা ফলো করো, অবশ্যই তোমরা জানতে পারবে। আশা করি ভালো লাগবে। ভগবান যতক্ষণ না তোমাকে তার কাছে ডাকবে তুমি কিন্তু যেতে পারবে না। তো আমার হয়তো এইভাবেই ডাকটা এসেছে যে আমি গিয়ে ভগবানের দর্শন করতে পারি। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আজকে রবিবার, হ্যাপি সানডে তার সাথে সাথে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখলাম কি, টিনের ভিডিও দেখলাম। হ্যাঁ, টিন আজকে বিগত দুদিন পর ভিডিও আমাদের কাছে প্রেজেন্ট করলো, অবশ্যই করে। আর যে টাইটেল আজকে ভিডিওতে সে মেরেছে সে ভালো করেই জানে দুদিন পর এমনিই মানুষ ছুটে যাবে ওকে দেখার জন্য, তার মধ্যে যদি টাইটেলটা একটু ধামাকা হতে পারে তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে যারা কিনা সন্দীপকে বলে যে সন্দীপ কন্ট্রোভার্সি চায়, তো সেই সব মানুষগুলো কেন টিনের ক্ষেত্রে উঁচু গলা করে বলে না যে টিনও কন্ট্রোভার্সি চায়? কন্ট্রোভার্সির মানুষগুলোকে আয় আয় দেখে যা করে ডাক দেয়, আয় আয় আমাকে নিয়ে বল, তাহলেই তো আমার দুটো ভিউজ হবে।
অবশ্যই করে। যারা নিজেদের অস্তিত্ব নিজেরা গড়েছে তারা এমনিই ভিউজ পায়, আর যারা এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর ঘাড়ে পা দিয়ে নিজেদের অস্তিত্ব অ্যাজ এ ব্লগার তৈরি করেছে তারা কিন্তু শুধুমাত্র যতক্ষণ আমাদের মুখ চলবে ততক্ষণই তোমাদের ভিউজ চলবে, আদারওয়াইজ কিন্তু কেউ যাবে না। এটাই বাস্তব। আর বাকি নোংরামি করে কামানো পয়সা, ওই পয়সা যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বিগত দুদিন ভিডিও দেয়নি। কেন দেয়নি? ভিডিওর মধ্যে কোথাও কোনো রকম এক্সপ্লেনেশন দিয়েছে আমি জানি না, আমি ঠিক বুঝতে পারিনি। যদি মিস হয়ে যায় অবশ্যই তোমরা কিন্তু মনে করিয়ে দিও। আরেকটা কথা তোমাদের সামনে ক্লিয়ার করি, সেটা হচ্ছে গতকালকের ভিডিওতে আমি এই এক বছরের এগ্রিমেন্ট নিয়ে কিছু কথা বলেছিলাম। আমার এই সংক্রান্ত হয়তো ইনফরমেশনটা ভুল বা আমি খুব একটা নলেজেবল না এই বিষয়টার ওপর। তো আমার অনেক দিদিভাইরা, আমার বোনেরা কিন্তু রেকটিফাই করেছে যে রিম্পা এক বছরের জন্য 11 মাসের জন্য কিন্তু মানে চুক্তি হয়, দেন ওটাকে আবার রিনিউ করা যায়। তো ঠিক আছে, তার জন্য এক্সট্রিমলি সরি, ভুল ইনফরমেশন কোনো কোনো কারণে যেন না যায়, এটাই হচ্ছে আসল কথা। তোমরা সেটা ধরিয়ে দিয়েছো, ভীষণ ভালো লাগলো। তো সেরকমই যদি আজকের ভিডিওতে ওর ওখান থেকে তোমরা এটা কোথাও শুনতে পাও যে লাস্ট দুদিন ও কেন ভিডিও দেয়নি, অবশ্যই করে সেটা আমাদের কাছে বলো। প্রথমেই দেখালো স্কুলের বাচ্চাদের কিছু জামা কাপড় সরকার থেকে এসেছে, সেগুলো প্যাক হচ্ছে, সেগুলো যাবে। I think এই সংক্রান্ত কাজে মনে হয় ওর বৌদি মানে কোনো কারণে হয়তো যুক্ত হয়েছে। না, বসে থেকে লাভ নেই, অবশ্যই কাজ করবে, কেন কাজ করবে না। কিন্তু তার সাথে সাথে সবচেয়ে ভালো যে জিনিসটা একটা আমি বলি, বাড়ির বউ, তোমরা দেখেছো যে টিনের বৌদিও কিন্তু বাড়ির অনেক কাজ হাতে হাতে করে, কোটে বাটে ভালো কাজ করে। সেখান থেকে দাঁড়িয়ে তোমরা কোনোদিনও মিলিয়ে দেখেছো যে আজকে এই বাড়ির বউটা এত সুন্দর কাজ করছে, সেটাকে কিন্তু আমরা বাড়ির ঝি চাকরের সাথে তুলনা করছি না, কিন্তু যেখানে কিন্তু টিন নিজের শ্বশুর বাড়িতে যতটুকু কাজ করেছে তাকে নাকি খাটিয়ে মারা হয়েছে। এই বিষয়টা তোমরা দুচোখামি হতে পারো কি কারো, আমি এটা ঠিক বুঝতে পারি না। তাই তোমাদের সামনে বললাম যে যার পরিবার যে বাড়িতে বিয়ে করে গেছে, আমার বাড়ি, আমি আমার নিজের সংসার, তাহলে আমি যদি আমার সংসারেই কাজ করি তাহলে সেটা কি করে খাটিয়ে মারা হয় তাকে, আমি ঠিক বুঝতে পারি না যে কোন চোখে তোমরা দেখো, কোন চোখ দিয়ে তোমরা সেই জিনিসটা দেখো, আমার কাছে ঠিক সত্যি স্পষ্ট না। যদি একটু স্পষ্ট করতে পারো তাহলে বলো। তো এটা তো গেল একটা বিষয়, তো ওই স্কুল সংক্রান্ত বিষয়। তারপরে কি এসেছে বাবা, বলছি হ্যাঁ রে টিন, ননদকে একদম বলতে পারছিস না, না ননদকে ভুলতে পারছিস না, ননদের প্রতি একটা মানে অদৃশ্য টান কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? বাবা কিমা বলে আজকে বলতে হলো যে আজকে মাটন কিমা, গোস্ত গোস্ত, ইয়েস, চর্বি তো আছেই, কারণ সীমাদি একটু খাতে পিতে ঘরকা, তো তোর জায়গায় জায়গায় লেগে যায় না প্রবলেমটা সেখানে। তো যাই হোক, ওকে কিমা বানানোর আগে তোকে দেখতে হবে যে ওর সামনাসামনি দাঁড়িয়ে, কারণ এখন মানে আইনের লড়াইয়ের সাথে সাথে আমার মনে হয় ময়দানে নেমে লড়া আগে দরকার। আমার তো এটা মনে হয় যে আগে হাতাহাতি করো ভাই, হাতাহাতিতে আগে যেতেও বাঁচো ফেরো, হাত পা যদি সালামাত থাকে দেন তুমি কেস লড়ো, এরকম একটা ব্যাপার। হাতাহাতি খুব দরকার, কারণ অ্যাগ্রেশন এমন লেভেলে চলে গেছে না এখন প্রত্যেকের, এক একজনকে এমন দেখছি তাদের মার দরকার, আর কিচ্ছু না, মুখে কিছু বলো না, খালি মারো, উদম মারো তাদেরকে। তাদের ছোটবেলা থেকে সেই মারটা পড়েনি, তাই তারা না বড়দেরকে সম্মান করতে পারে, না নিজেদের লাইফে এরা কিছু ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছে। অথচ অন্যের বাড়ির গুরুজনকে খাটিয়ে মারা হচ্ছে কি হচ্ছে না, খাটানো হচ্ছে কি হচ্ছে, নানান রকমের কথা তারা কিন্তু এক্সপ্লেন করতে পারে। অথচ নিজেদের বাড়ির বয়স্ক মানুষগুলোকে তারা কতটা প্রায়োরিটি দেয় এটা নিয়ে কিন্তু ডাউট আছে। ডাউট আছে কি আমাদের সামনে ক্লিয়ারই আছে, আলাদা করে বলার কিছু নেই। তো যাই হোক, সেখানে টিন কিন্তু মাটন কিমা রান্না করবে, একদম মানে কুচি কুচি মেখে পাশ দিয়ে আমাদের পূর্ণি ডার্লিং, ও বাবা মাখবে চটকাবে, অলরাউন্ডার, সারাক্ষণ একদম ক্লোজ আপের অ্যাড দিতেই থাকে আমাদের এই পূর্ণি ডার্লিং। তো সেও কিন্তু একদম জোর কদমে ফুল ফ্যামিলি একদম মানে লেগে পড়েছে, হ্যাঁ মারতেই হবে সীমাকে ইনডাইরেক্টলি। আর ঠিক আছে, রাগ হতেই পারে, হ্যাঁ মেয়ে এত কিছু করে ফেললো, সেখানে যখন রাগ হয়নি, অভিমান হয়নি, সীমা না হয় সেগুলো একটু বললো, যেগুলো এক্সট্রিম কথা অতিরিক্ত, সেই অতিরঞ্জিত কথায় আমি যাচ্ছি না, বাট যেটা ফ্যাক্ট সেটাই বলেছে, এটা আর কিছুই না। আচ্ছা, এইবার চলে আসি যে কোথায় গেল, সেখান থেকে গেল যে আলমারির দোকানে কিছু জিনিস তোকে কিনতে হবে, খাট কিনতে হবে ওকে, ওই যে ওটাকে কি বলে আলমারি কিনতে হবে, 3 ডোরের ও স্টিলের আলমারিগুলো দেখছিল, সবই মোটামুটি এখন নিতে হবে এখন। তো এখন তো ঘর ভরার জন্য জিনিসপত্র তো ওকে নিতেই হবে, তো সেই জিনিস দেখতে গেল। যাক ঠিক আছে, খুব ভালো কথা, পয়সা কড়ি থাকলে মানুষ তো খরচাপাতি করবে, তো সেই সব জিনিস এখন কেনাকাটা করতে গেল। কিন্তু সবই যখন কিনলো, একটা মানি প্ল্যান্টের গাছ কি কেনা যেত না? এত দামি দামি জিনিস যখন কিনতে পারছে, সেই রাস্তার জঙ্গল থেকে মানি প্ল্যান্টের গাছ চুরি করতে হলো? বাবা, কেন সেটাই না হয় একটা ছোট্ট মানি প্ল্যান্ট, ছোট্ট থেকে অ্যাকচুয়ালি না, টিনকে আমি দেখেছি একটা জিনিস, ও একবারে বড় জিনিস চায়, ঠিক আছে, একবারে বড় জিনিস, ছোট থেকে কোলে পিঠে গড়া সেই জিনিসটার ওপর ওর খুব একটা বিশ্বাসী না। যেমন দেখো, একটা সংসারকে কিন্তু জিরো থেকে শুরু করতে হয়, সেটাকে ধরে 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 পূর্ণভাবে তোমার সংসার পরিপূর্ণ হয়, যেমন সেটাও করতে পারেনি। একটা ছোট্ট বাচ্চাকে আস্তে আস্তে দেখো একদম কচি থেকে একটু বড় করা, তারপরেই কিন্তু মেন ধাপ শুরু, তার সামাজিক জিনিস, তার পারিপার্শ্বিক বিষয়গুলোকে শিক্ষামূলক মাধ্যমে দেওয়া, সেইখানেও কিন্তু ও ছেড়ে চলে এসেছিল ওর ছেলেকে, সেটাও আমরা দেখেছি। সেরকমই একটা মানি প্ল্যান্টের ছোট্ট গাছও কিনেই নিয়ে যেতে পারতো, সেটাকে রোজ একটু একটু করে জল দিত, কেমন চোখের সামনে সেটা বড় হতো সেটা দেখতো না, সেই সবের বালাই নেই, একবারে ধর্মার পাচার বড় একটা গাছ নিয়ে চলে এসেছে, যেটা কিনা ও ওর ফ্ল্যাটে আবাসনে লাগাবে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমাদের আও শক্তি চিনতে পারছে না। আমি বলছি কাকু আপনি তো কি বলবো, আপনি তো মানে গ্রাম্য পরিবেশেই বড় হয়েছেন, তাহলে আপনি মানি প্ল্যান্টের গাছ চেনেন না? কি ইনোসেন্ট আপনারা, আপনার বাবা মা মেয়ে এরা খুব ইনোসেন্ট, খুব মানে কি বলবো ভীষণ নিরীহ টাইপস, ভীষণ নিরীহ টাইপস আপনারা, মানে কিছু জানেনই না, কিছু বোঝেনই না, অথচ গভীর জলের ফিশ রে তুই গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে শক্তি 420। যাক, এটা মজা করলাম, জাস্ট একটা ইয়ার্কির মতন, সেটা বড় কথা না। তো যাই হোক, এখানে কিন্তু পরিষ্কারভাবে ওই ননদ আর মানে ভাইয়ের বউয়ের প্রেমটা কিন্তু দেখা গেল, মানে মিস করছে। দুদিন পর এসেও কিন্তু ননদকে মানে ভাইয়ের বউকে ননদের নামই নিতে হয়েছে, তাও আবার একদম সেই লেভেলের ননদ, হ্যাঁ, খাতে পিতে গারকা। তো চলো, এটা তো গেল টিনের ভিডিও সংক্রান্ত কিছু কথা যেটা আমি দেখলাম। আর এখানে আরেকটা যেটা বিষয় এবার আসি, সেটা হচ্ছে মিথ্যে কথা। তোমরা জানো বিগত কিছুদিন ধরে এই ফ্ল্যাট বিষয়টার ওপরে কিন্তু নানান রকমের কথোপকথন, চর্চা, আলোচনা প্রচুর চলছে। তার সাথে সাথে একটা কথা বেরিয়ে এসেছিল, সেটা কি যে ওখানে এই ল্যাটার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা ওখানে প্রেজেন্ট করেছে, প্লাস নিঃসন্তান তারা, এটাও প্রেজেন্ট করেছে। এই বিষয়টা বলেই কিন্তু ফ্ল্যাটে তারা এন্ট্রি নিয়েছে। কিন্তু আমি এই চৈতালি দিভাইয়ের ভিডিও থেকে জানতে পারলাম এটা নাকি সম্পূর্ণ ভুয়ো খবর। কারণ মালিক, ফ্ল্যাট মালিক কিন্তু খুদ উনি বলেছেন যে ওনার একটা ছেলে আছে, উনি বলেছেন যে ওনার হাজব্যান্ডের সাথে ওনার ডিভোর্স কেস চলছে, বাট ছেলেকে উনি ওনার কাছে নিয়ে আসবেন। তো আমার একটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা জিজ্ঞাসা করার, যে বাড়ির মালিক তাহলে গীতাদিকে মিথ্যা কথা বললো কেন? কারণ এই কথাটা সর্বপ্রথম গীতাদির মুখ থেকেই বেরোয়, আর আমরা প্রত্যেকে কিন্তু গীতাদির কাছ থেকেই শুনেছি। তাহলে গীতাদি মিথ্যে কথা বললো নাকি বাড়ির মালিক গীতাদিকে মিথ্যে কথা বললো? কেন বললো? বাড়ির মালিক যদি এইরকম একটা মানুষকে বলতে পারে যে না না, ও তো ওর হাজব্যান্ডের সাথে ডিভোর্স চলছে সেই কথাও বলেছে, প্লাস বাচ্চাকে তার কাছে নিয়ে আসবে সে কথাও বলেছে, তার মানে নিঃসন্তানের কোনো প্রশ্নই আসছে না যে ও বলেছে যে আমি নিঃসন্তান। তাহলে কি করে গীতাদিকে সে এই কথাটা বলতে পারলো? এটা একটা বড় কোশ্চেন মার্কের মধ্যে পড়ছে। আর সেকেন্ড, যদি এই কথাটা গীতাদিকে না বলে থাকে, গীতাদি কেন মিথ্যে কথাটা আমাদের সামনে তুলে ধরলো? এটা কিন্তু একটা গভীর প্রশ্ন আর একটা রহস্যের মধ্যে থেকে যাচ্ছে। কারণ গীতাদির কি লাভ হবে ওকে এটা প্রেজেন্ট করার যে ও নিঃসন্তান বলেছে? ল্যাটার সাথে সম্পর্ক দেখো ওটা আছে, ওটা নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই, ওটা আছেই, ওটাকে জাস্ট হাইড করা হচ্ছে আমাদের ভিউয়ার্সদের চোখে ধুলো দিয়ে। কিন্তু নিঃসন্তান এটা ফ্ল্যাট মালিক বলেছে, তাহলে ফ্ল্যাট মালিক দুদিকে দুরকম কথা বলছে কি করে? দুদিকে দুরকম কথা বলছে কি করে যে ও বলেছে যে আমি নিঃসন্তান, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নেই? এই জায়গাটায় আমার ঘোরতর আপত্তি। গীতাদিকে যদি মিথ্যে কথা বলে থাকে ফ্ল্যাট মালিক, তাহলে আমার মনে হয় গীতাদির একবার ওনার সাথে কথা বলা দরকার, কথা বলে ওনার জিজ্ঞাসা করা দরকার যে আপনি কেন আমাকে এই কথাটা মিথ্যে বললেন। আর যদি উনি সত্যি বলে থাকেন তাহলে গীতাদি আমাদেরকে কেন মিথ্যে কথাটা বললো? কারণ দেখো, সর্বক্ষেত্রে সবসময় তো তথ্য একটা না একটা কোনো সোর্স থেকে আমরা পাই। গীতাদি একটা সোর্স থেকে পেয়েছে, সেটা আমাদের সামনে ডিস্ট্রিবিউট করেছে, আমরা সেখান থেকে আলোচনা করেছি। কারণ অনেক ভিউয়ার্সরা চুকে যায়, মানে হয়তো আমি এই সময় ভিডিও দিলাম, আমার ভিডিওটা দেখা হয়ে ওঠেনি, কারণ আমার থেকে আবার ইনফরমেশান নিয়ে আরেকজন সেই ভিডিওটাকে ছাড়লো, তখন হয়তো সেই ভিউয়ার্সরা আবার অ্যাক্টিভ রয়েছে, তারা দেখতে পেলো। তার মানে সবার মধ্যে বিষয়টা স্প্রেড হওয়া, কিন্তু মিথ্যে কথা তো স্প্রেড হওয়াটা ঠিক না, এটা কিন্তু ঠিক না। হতে পারে ও একবারে অসভ্য, মানে যা যাচ্ছে তাই একবারে, যার কোনো কালচার নেই, যার কোনো সামাজিক কিছু নেই, কিন্তু তারপরে দাঁড়িয়েও এত বড় কথা যে আমার সন্তান নেই, আমি নিঃসন্তান, এই কথাটা যদি মিথ্যে হয়ে থাকে যে সে বলেনি, এটা তার মানে খুব বড় একটা মানে কি বলবো ফল্ট আমাদের পক্ষ থেকে হয়েছে যে এই কথাটা কিন্তু বেরিয়েছে। এবার এটা আমার মনে হয় গীতাদির বাড়ির মালিকের সাথে একবার জিজ্ঞাসা করা উচিত যে কেন আপনি আমাকে এই কথাটা বললেন, কারণ আপনি অন্য আরেকটা ক্রিয়েটারকে তো আপনি সে কথা বলেননি, আপনি তো বলেছেন যে না ওর বাচ্চা আছে আর ও বাচ্চা নিয়ে থাকবে, আর বলেছে যে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হবে। তাহলে এখানে দোষটা কার আমার কাছে ভাই ক্লিয়ার না, তাই তোমাদের কাছেই এই প্রশ্নটা রেখে দিয়ে গেলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই করে আমাকে কারেকশান করো, অলওয়েজ যেরকম করে আসছো। আর যদি সঠিক বলে থাকি একটা করে কমেন্ট করে অবশ্যই ভালোবাসা দিয়ে যাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।